এই এক নৈসর্গিক দৃশ্য। দূরে পাহাড় শ্রেণীর মাথা পেরিয়ে ভোরের রক্তিম সূর্য দিগন্ত রেখা ভেদ করে উদিত হচ্ছে। তার নরম আলো চারদিকে ছড়িয়ে পড়েছে, আলোকিত করেছে প্রকৃতিকে। সে আলোতেই দেখা মেলে আরেক পাশের আদিগন্ত জলরাশির। এক পাশে পাহাড়, অন্য পাশে বিশাল সমুদ্র। প্রকৃতির কাছ থেকে এর চেয়ে বেশি আর কী বা চাওয়ার থাকতে পারে? বিশ্বের নানান প্রান্ত থেকে পর্যটকরা কক্সবাজারের এই অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে এখানে আসেন। উঁচু পাহাড়, সবুজ প্রকৃতি আর সীমাহীন সমুদ্র একসাথে মিলিত হয়ে তৈরি করে এক শান্তিময় ও বিস্ময়কর পরিবেশ। তবে এই সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে এক জীবন্ত সম্প্রদায়ের কাহিনী, তাদের সংস্কৃতি ও সংগ্রাম। কক্সবাজার জেলার প্রায় তেষট্টি হাজার জেলে তাদের জীবিকার জন্য সরাসরি এই সমুদ্রের উপর নির্ভরশীল। এছাড়াও ছোট বড় ট্রলারে শ্রমিক রয়েছেন প্রায় এক লাখ বিশ হাজার। সমুদ্র তাদের জীবিকার উৎস হলেও এটি একই সাথে ভয়ঙ্কর। প্রতিবছর শত শত জেলে প্রাণ হারান, কখনো বৈরী আবহাওয়ার কারণে, কখনো জলদস্যুর আক্রমণে। পাহাড়ের পাদদেশে সমুদ্রের ধারে অল্প জায়গায় কোনো রকমে ঘর বাঁধা এ মানুষদের জীবন নানানভাবে কঠিন ও বিপদসংকুল। আজ আমরা উপভোগ করব বঙ্গোপসাগর আর এর আশপাশের পাহাড়ের নয়ানাভিরাম সৌন্দর্য। পাশাপাশি জানার চেষ্টা করব এই সমুদ্রকে কেন্দ্র করে বেঁচে থাকা মানুষের জীবনের নানান গল্প। বে অফ বেঙ্গলে আপনাকে স্বাগত।
এক লাখ আটচল্লিশ হাজার চারশত ষাট বর্গ কিলোমিটার আয়তনের দেশ bangladesh. দেশটির প্রায় চারপাশেই ভারতের ভূমি অবস্থিত। ব্যতিক্রম বলতে দক্ষিণ পূর্ব সীমান্তে মায়ানমার এবং দক্ষিণ উপকূলে বঙ্গোপসাগর অবস্থিত। বঙ্গোপসাগর বিশ্বের বৃহত্তম উপসাগর, যা ভারত মহাসাগরের উত্তরাংশে অবস্থিত এবং আকারে ত্রিভুজাকৃতির। এই উপসাগরের পশ্চিম দিকে রয়েছে ভারত ও শ্রীলঙ্কা, উত্তর দিকে রয়েছে ভারত ও bangladesh এবং পূর্ব দিকে রয়েছে মিয়ানমার ও থাইল্যান্ড। বঙ্গোপসাগরের ঠিক মাঝখানে বিরাজ করছে ভারতের অধিভুক্ত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। বঙ্গোপসাগরের তীরে দাঁড়িয়ে থাকা cox's bazar শহরটি শুধুমাত্র bangladesh নয়, বিশ্বের পর্যটকদের কাছেও পরিচিত। এটি bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, মৎস্য বন্দর ও জনপ্রিয় পর্যটন কেন্দ্র। কক্সবাজারের বিশেষত্ব হল এর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, যা একশো বিশ কিলোমিটার ধরে বিস্তৃত। এখানকার বালুময় সৈকত, নীল জলরাশি এবং সবুজ পাহাড় একসাথে মিলিত হয়ে তৈরি করেছে এক অনন্য নৈসর্গিক পরিবেশ। এই সৈকতেই ভোরের প্রথম আলো ফুটতেই জেলেদের কর্মব্যস্ততা শুরু হয়। সমুদ্র তীর মুহূর্তেই এক কর্মচঞ্চল স্থানে পরিণত হয়, যেখানে দলবদ্ধ জেলেরা মাছ ধরার জাল এবং নৌকায় প্রয়োজনীয় সরঞ্জাম বহন করে প্রস্তুতি নেয়। দিনের প্রথম কাজ হল নৌকাগুলোকে সমুদ্রে নামানো, যা একটি বিশাল কর্মযজ্ঞ। ইঞ্জিন চালিত গাড়িতে করে নৌকা সমুদ্রের পাড়ে আনা হয়। এরপর পনেরো থেকে বিশ জন জেলে একসাথে ঢেউয়ের সঙ্গে লড়াই করে নৌকা পানিতে এগিয়ে নিয়ে যায়। একটু গভীর পানিতে পৌঁছালেই নৌকার ইঞ্জিন চালু হয়, আর এতে থাকে জালসহ মাছ ধরার প্রয়োজনীয় সরঞ্জাম এবং দশ থেকে বারো জন জেলে। সমুদ্রে যাত্রার পরেই তাদের দক্ষতার প্রকৃত পরীক্ষা শুরু হয়। বড় ঢেউ এবং প্রাকৃতিক প্রতিকূলতা তাদের কাজকে কঠিন করে তোলে, তবে দীর্ঘদিনের অভিজ্ঞতা আর মনের জোর তাদের এগিয়ে যেতে সাহায্য করে।
আজকের দিনটি তুলনামূলকভাবে শান্ত, কারণ বছরের এই সময়ে সমুদ্র সাধারণত শান্ত থাকে। আবহাওয়া অনুকূল থাকায় জেলেরা নির্ধারিত মাছ ধরার স্থানের দিকে ধীরে ধীরে এগিয়ে যায়। নির্ধারিত স্থানে পৌঁছানোর পর জেলেদের ব্যস্ততা আরও বেড়ে যায়। একজন জেলে দ্রুত নৌকা থেকে লাফ দিয়ে পানিতে নেমে যান এবং জালের শুরুর অংশ নিয়ে পাড়ের দিকে এগিয়ে যান। এদিকে নৌকার বাকিরা জাল ছাড়তে থাকে আর নৌকার ইঞ্জিন পূর্ণ শক্তিতে সামনে এগিয়ে চলে। জাল ফেলার সময় প্রতিটি পদক্ষেপে জেলেরা নিখুঁত মনোযোগ রাখে, কারণ সামান্য ভুলেই বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। জাল ফেলার কাজ শেষ হলে নৌকা আবার তীরে ফিরে আসে। এবার শুরু হয় সমুদ্রের গভীর থেকে জাল টেনে তোলার পরিশ্রম সাধ্য কাজ। এটি দেখতে সহজ মনে হলেও অত্যন্ত কঠিন একটি কাজ। আগে এই কাজ সরাসরি জেলেরা করত, কিন্তু এখন প্রযুক্তির ব্যবহার বেড়েছে। ট্রাক্টরের সাহায্যে জালের মাথার দড়ি ধরে টেনে আনা হয় তীরে। এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। জাল তোলার এই সময়ে জেলেরা বালুময় সৈকতে বসে সকালের খাবার খায়। কেউ বাড়ি থেকে খাবার নিয়ে আসে, আবার কারো খাবার পরিবারের সদস্যরা পৌঁছে দেয়। খাওয়া ও কাজ সমান তালে চলে। তবে একটা বিষয় লক্ষণীয়, সৈকতে প্রচুর বাচ্চার দেখা মেলে। তবে এরা কেউই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে আসেনি এখানে, এসেছে জীবনের নির্মম বাস্তবতার কবলে পড়ে। এই ছোট বয়স থেকেই তারা পূর্বপুরুষের পেশা বেছে নিয়েছে। জেলে সম্প্রদায়ের মানুষের মধ্যে শিক্ষার হার আশঙ্কাজনকভাবে কম। সমুদ্রের পাড় থেকে কিছুটা দূরে সরকারি জায়গায় কোনোভাবে বাড়িঘর করে বসবাস করে তারা। বাড়িগুলো মূলত টিনের চালা আর ছনের বেড়ায় তৈরি। বেশিরভাগেরই কোনো প্রাচীর নেই। প্রতিটি বাড়িতে সরকারি টিউবওয়েল থাকলেও পুরো এলাকায় নেই একটি স্কুলও। এটি স্পষ্টতই এই সম্প্রদায়ের প্রতি চরম অবহেলার প্রমাণ। অদূরেই দেখা যায় লাল টিনের চালার সারিবদ্ধ নিম্নমানের কিছু ঘর। খোঁজ নিয়ে জানা যায় এগুলো সরকার থেকে প্রদান করা হয়েছে।
গ্রামের পাশেই একটি খেলার মাঠ, যেখানে শিশুরা ফুটবল খেলায় মত্ত। তাদের উচ্ছ্বাস দেখে মনে হয় জীবনের কঠিন বাস্তবতার মাঝেও তারা আনন্দের কিছু মুহূর্ত খুঁজে নিতে চায়। এই দৃশ্য একদিকে তাদের সংগ্রামের প্রতীক, অন্যদিকে একটু মুক্তির আশার আভাস। এদিকে জাল তোলার কাজ প্রায় শেষ। ছোট বড় অসংখ্য মাছ ধরা পড়েছে জালে। ঠিক এই সময়ে এসে একটি উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। জেলেদের পরিবারের সদস্যরা মাছ সংগ্রহ করতে সাহায্য করে এবং বাজারের ব্যবসায়ীরা তাজা মাছ কেনার জন্য ভিড় করে। লবণাক্ত বাতাস, ঢেউয়ের শব্দ আর মাছের ঘ্রাণ মিলে এক অনন্য পরিবেশ তৈরি হয়। জেলেরা জাল থেকে মাছ বের করে বালতিতে ভরে পাড়ে জমা করে। সব মাছ একত্রে করে নির্ধারিত স্থানে রাখা হয়, যেখানে শুরু হয় মাছ বিক্রির আর্থিক লেনদেন। একজন ব্যবসায়ী জেলের সঙ্গে দর কষাকষি করে শেষমেশ আঠারো হাজার টাকায় মাছের দাম ঠিক করেন। যদিও কখনো কখনো এসব জালে লাখ টাকার মাছও ধরা পড়ে, তবে তা খুবই বিরল। এখান থেকে মাছগুলো স্থানীয় বাজারে যায়, সেখান থেকে পৌঁছায় ভোক্তাদের কাছে। প্রতিদিন এই বাজারে বিপুল পরিমাণ মাছের আমদানি ঘটে, যা এখানকার অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। মাছ বিক্রির পর জেলেরা আবার জাল ফেলার প্রস্তুতি নিতে শুরু করে। সারাদিন এভাবেই চলতে থাকে মাছ ধরা। দিনের শেষে মাছ বিক্রির টাকা একত্রিত করে তারা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। তবে বেশিরভাগ দিন শেষে একজন জেলের হাতে মাত্র চার থেকে পাঁচশো টাকার বেশি কিছু থাকে না। এরপরও মাছ ধরার সুযোগ থাকলেও তারা নিজেদের ভাগ্যবান মনে করে, কারণ আবহাওয়া খারাপ থাকলে কিংবা সরকারের নিষেধাজ্ঞা থাকলে মাছ ধরা বন্ধ হয়ে যায়। এদিকে মিয়ানমার সীমান্তের জেলেরা নাফ নদী ও বঙ্গোপসাগরে মাছ ধরে জীবিকা নির্বাহ করলেও টানা নয় মাস ধরে চলা রাখাইন রাজ্যের সংঘাত তাদের জীবনযাত্রা বিপর্যস্ত করে তুলেছে।
জালিয়াপাড়া ও শাহপরীর দ্বীপের পাঁচ শতাধিক নৌকা ঘাটে পড়ে থেকে নষ্ট হচ্ছে। হাজারো জেলে পরিবার চরম অভাবের মধ্যে অমানবিক জীবন কাটাচ্ছে, কিন্তু সরকারি বা বেসরকারি উদ্যোগে তাদের জন্য তেমন কোনো সহায়তা নেই। এদিকে পুনরায় মাছ ধরার জন্য জাল ফেলা হচ্ছে গভীর সাগরে। একদিনে জেলেরা সাধারণত তিন থেকে চারবার জাল তুলতে সক্ষম হন। একদল জেলে যখন সমুদ্রে জাল ফেলছেন, তখন অন্যরা সৈকতে বসে নিজেদের কাজ সেরে নিচ্ছেন। কেউ দুপুরের খাবার খাচ্ছেন, কেউ ছেঁড়া জাল সেলাই করছেন, আবার কেউ নৌকা মেরামতে ব্যস্ত। কিছু জেলে সৈকতের কাছেই গাছের ছায়ায় রান্না করছেন। এই গাছের ছায়াতেই রয়েছে সৈকতের একমাত্র ছোট দোকান, যেখানে নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস পাওয়া যায়। জেলেরা মাঝে মাঝে সেখানে এসে শুকনো খাবার খেয়ে বিশ্রাম নেন। এভাবেই তাদের দিন কেটে যায়, মাছ ধরা, জাল সেলাই, নৌকা মেরামত আর রান্নাবান্নার মধ্য দিয়ে। সূর্য ডোবার আগ পর্যন্ত সমুদ্র পাড়ে কাজ চলতে থাকে। এই জেলেরা bangladesh এর সবচেয়ে নিম্ন আয়ের মানুষদের মধ্যে অন্যতম। জীবিকার জন্য তারা প্রতিদিন গভীর সমুদ্রে ঝুঁকি নেন। আধুনিক প্রযুক্তি ও সরঞ্জামের অভাবে তাদের আয় অত্যন্ত সীমিত। প্রাকৃতিক দুর্যোগ যেমন সাইক্লোন, জলোচ্ছ্বাস বা বন্যা প্রায়ই তাদের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। সমুদ্রে মাছ ধরতে গিয়ে অনেক জেলে আর জীবিত ফিরে আসেন না। অধিকাংশ জেলে ঋণের চক্রে আটকে থাকেন। নৌকা বা জাল কিনতে তারা উচ্চ সুদে ঋণ নিতে বাধ্য হন, যা পরিশোধ করা তাদের পক্ষে কঠিন হয়ে যায়। তাদের পরিবারগুলোও এই কঠিন বাস্তবতার অংশ। তারা প্রিয়জনদের নিরাপদে ফিরে আসার জন্য দিন রাত প্রার্থনা করেন। তাদের এই দুঃখের মাঝেও তারা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কক্সবাজারের জেলেরা bangladesh এর সামুদ্রিক মৎস্য সম্পদের একটি বড় অংশ সরবরাহ করেন, যা দেশের খাদ্য নিরাপত্তা ও অর্থনীতিকে সমৃদ্ধ করে। তবে তাদের এই কষ্ট দূর করতে সরকার ও সংশ্লিষ্ট সংস্থাগুলোর আধুনিক যন্ত্রপাতি সরবরাহ, প্রশিক্ষণ এবং সহজ ঋণ সুবিধা নিশ্চিত করা প্রয়োজন।
একই সঙ্গে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার জন্য আরও উন্নত পূর্বাভাস এবং পুনর্বাসন ব্যবস্থা চালু করা জরুরি। কক্সবাজারের জেলেদের জীবন সংগ্রামের এই কাহিনী আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম ও সংকল্প দিয়ে প্রতিকূলতাকে জয় করা সম্ভব। জেলে সম্প্রদায় ব্যতীত কক্সবাজারে আরও এক শ্রেণীর মানুষ আছে যারা সরাসরি এই সমুদ্রের উপর তাদের জীবিকার উপর নির্ভরশীল। তারা হলেন এখানকার লবণ চাষি। কক্সবাজার bangladesh এর প্রধান লবণ উৎপাদন কেন্দ্র, যেখানে দেশের মোট লবণের ষাট থেকে সত্তর শতাংশ উৎপন্ন হয়। জেলার নয়টি উপজেলায় প্রায় ছেষট্টি হাজার দুইশো একানব্বই একর জমিতে লবণ চাষ করা হয় এবং প্রতি মৌসুমে তেইশ লাখ মেট্রিক টনের বেশি লবণ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। এই খাতে প্রায় তেতাল্লিশ হাজার পাঁচশত লবণ চাষি সরাসরি জড়িত, যারা সনাতন পদ্ধতিতে সমুদ্রের লবণাক্ত পানি মাঠে এনে শুকিয়ে লবণ উৎপাদন করেন। সম্প্রতি পলিথিন পদ্ধতিতে চাষ শুরু হয়েছে, যা সনাতন পদ্ধতির তুলনায় ত্রিশ শতাংশ বেশি উৎপাদনশীল এবং লবণের মান আরও উন্নত করে। লবণ উৎপাদনে চাষিদের প্রতিদিন দীর্ঘ সময় ধরে তীব্র রোদে পরিশ্রম করতে হয় এবং তাদের জীবিকা পুরোপুরি আবহাওয়ার উপর নির্ভরশীল। বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগে লবণ মাঠের ক্ষতি হলে তারা বড় ধরনের আর্থিক লোকসানের সম্মুখীন হন। প্রতি মণ লবণ উৎপাদনে চাষিদের খরচ প্রায় দুইশো দশ টাকা, যা বিক্রি হয় চারশো পঁচাত্তর থেকে চারশো নব্বই টাকায়। ফলে সাম্প্রতিক সময়ে তারা ন্যায্য মূল্য পেয়ে কিছুটা লাভবান হচ্ছেন। কক্সবাজারের লবণ চাষ শুধু দেশের অভ্যন্তরীণ চাহিদা পূরণ নয়, বরং শিল্প খাতে কাঁচামাল সরবরাহেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে চাষিদের জীবনমান উন্নয়নে আধুনিক প্রযুক্তি, প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার ব্যবস্থা এবং সরাসরি বাজারজাতকরণের সুযোগ সৃষ্টি করা অত্যন্ত জরুরি। তাদের এই সংগ্রামের গল্প আমাদের অর্থনীতির শক্ত ভিত্তি তৈরির এক নিঃশব্দ প্রয়াসের প্রতিচ্ছবি। এছাড়াও এই সমুদ্রকে কেন্দ্র করে গড়ে ওঠা পর্যটন শিল্প আরও লাখ লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছে।
কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর বিপুল সংখ্যক পর্যটক এখানে ভ্রমণে আসেন। সঠিক পরিসংখ্যান না থাকলেও ধারণা করা হয় যে প্রতি বছর লক্ষাধিক পর্যটক কক্সবাজার ভ্রমণ করেন। উদাহরণস্বরূপ, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পনেরো দিনে প্রায় ষোলো লাখ পর্যটক কক্সবাজারে ভ্রমণ করেছেন, যা স্থানীয় অর্থনীতিতে প্রায় এক হাজার ছয়শো কোটি টাকার বাণিজ্য সৃষ্টি করেছে। এই পর্যটন শিল্প কক্সবাজারে উল্লেখযোগ্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে। হোটেল, মোটেল, রেস্তোরাঁ, পরিবহন, দোকানপাট এবং অন্যান্য পর্যটন সংশ্লিষ্ট খাতে হাজার হাজার মানুষ কর্মরত রয়েছেন। পর্যটকদের আগমনের ফলে স্থানীয় ব্যবসা বাণিজ্য ও সেবা খাতের বিকাশ ঘটেছে, যা স্থানীয় জনগণের জীবিকা নির্বাহের প্রধান উৎসগুলোর একটি হয়ে উঠেছে। কক্সবাজারের পর্যটন শিল্পের উন্নয়নকল্পে সরকারের গৃহীত উদ্যোগের মধ্যে মেরিন ড্রাইভ রোড নির্মাণ অন্যতম। এই আশি কিলোমিটার দীর্ঘ সড়কটি কক্সবাজার শহর থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত, যেখানে একপাশে সমুদ্রের নীল জলরাশি এবং অন্য পাশে সবুজ পাহাড়ের সারি দেখা যায়। এই সড়ক দিয়ে যাত্রা করার সময় পর্যটকরা সমুদ্র ও পাহাড়ের অপূর্ব সংমিশ্রণ উপভোগ করতে পারেন। তবে পর্যটন শিল্পের উন্নয়নে সরকারের নেওয়া বিভিন্ন উদ্যোগ প্রশংসনীয় হলেও কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্র রয়েছে যেখানে আরও মনোযোগ দেওয়া উচিত ছিল। পর্যটন কার্যক্রমের কারণে কক্সবাজারের পরিবেশ, বিশেষ করে সমুদ্র সৈকত ও আশপাশের বন্যপ্রাণীর আবাসস্থল ক্ষতিগ্রস্ত হচ্ছে। পর্যটন শিল্পের টেকসই উন্নয়নের জন্য শক্তিশালী পরিবেশ সংরক্ষণ নীতি বাস্তবায়ন করা জরুরি ছিল, কিন্তু প্লাস্টিক দূষণ এবং অরক্ষিত বনাঞ্চল সংরক্ষণে কার্যকর উদ্যোগের অভাব স্পষ্ট। এছাড়া যদিও মেরিন ড্রাইভ রোড এবং বিমানবন্দর উন্নয়ন হয়েছে, কিন্তু কক্সবাজারের অভ্যন্তরীণ রাস্তা এবং পর্যটন এলাকাগুলোর সংযোগ অবকাঠামো উন্নয়নে উল্লেখযোগ্য ঘাটতি রয়ে গেছে। শহরে ট্রাফিক জ্যাম এবং পর্যটকদের জন্য পর্যাপ্ত পার্কিং সুবিধার অভাব তাদের অভিজ্ঞতায় নেতিবাচক প্রভাব ফেলে। একই সাথে কক্সবাজারে হোটেল ও রিসোর্টের খরচ দিন দিন বেড়ে চলেছে, যা মধ্যম ও নিম্ন আয়ের পর্যটকদের জন্য আর্থিকভাবে চাপ সৃষ্টি করে। সরকার যদি সাশ্রয়ী আবাসন ও অন্যান্য পরিষেবা নিশ্চিত করত, তবে আরও বেশি পর্যটক এখানে আসতে উৎসাহিত হতেন।
পরিশেষে বলা যায়, কক্সবাজার শুধুমাত্র একটি গন্তব্য নয়, এটি প্রকৃতির বিস্ময় এবং মানবিক চেতনার একটি গল্পগ্রন্থ। দীর্ঘ সমুদ্র সৈকত এবং কর্মঠ জেলেদের থেকে শুরু করে মনোরম মেরিন ড্রাইভ, পরিশ্রমী লবণ চাষি এবং শান্ত নাফ নদী, এই স্থানের প্রতিটি দিক সৌন্দর্য, সংগ্রাম এবং সাদৃশ্যের একটি গল্প বলে। এই স্থানটি ভ্রমণকারীদের জন্য শুধু চোখের তৃপ্তি নয়, মনের ভেতরে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। প্রতিটি সূর্যাস্তের রং বদলানো আকাশ, প্রতিটি ঢেউয়ের ছন্দ এবং প্রতিটি স্থানীয় মানুষের হাসি এক গভীর বার্তা বহন করে। এই পৃথিবী কতটা বৈচিত্র্যপূর্ণ এবং কতটা জীবন্ত। কক্সবাজারে সময় কাটানো আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেয়, প্রকৃতির সাথে সংযোগ স্থাপনের এক অনন্য সুযোগ করে দেয়। এটি শুধু একটি ভ্রমণ নয়, এটি একটি অভিজ্ঞতা যা আপনাকে জীবন সম্পর্কে নতুন উপলব্ধি এনে দেবে। সুতরাং আপনার ব্যাগ গুছিয়ে নিন এবং এই স্বর্গে পা রাখুন, একটি অভিজ্ঞতা যা আপনাকে আজীবন স্মৃতি উপহার দেবে এবং হয়তো আবারও ফিরে আসার ইচ্ছে জাগাবে।